ভোরে রেলবাজার ধীরে ধীরে জেগে উঠছিল আর অরুণা ছোট ছোট পায়ে শান্তভাবে বাজারের দিকে হাঁটছিল। সে দেখতে ছিল খুবই সাধারণ, কিন্তু তার হৃদয়ে ছিল দয়া আর নরম সাহসের আলো। বাজারের ভিড় বাড়লেও অরুণা কারোর নজর কাড়ল না, কারণ সে সবসময় সাধারণ মানুষের মতো মিশে থাকত। কিন্তু তার চোখ বরাবরই বলে দিত, কোনো বিশেষ শক্তি লুকিয়ে আছে ভিতরে। ডিমওয়ালা কাকুর দোকানে পাশে দাঁড়াতেই অরুণা দেখল তার চোখে গভীর দুঃখ। কাকু উদ্বিগ্নভাবে তাকিয়েছিলেন, যেন কোনো ছোট সমস্যাও আজ বড় হয়ে উঠেছে তার মনে। ঠিক তখন কাকুর ছোট মেয়ে দৌড়ে এসে বলল, আজও নাকি সে স্কুলে যেতে পারবে না। মেয়েটির শান্ত কণ্ঠে লুকানো কষ্ট দেখে অরুণার মনটা হালকা ব্যথা অনুভব করল। অরুণা নরম হাসি দিয়ে কাকুকে বলল, তিনি আগে মেয়েকে স্কুলে দিয়ে আসুন, দোকানটা সে দেখে রাখবে। কাকু মেয়ের হাত ধরে স্কুলের দিকে রওনা দিলেন, আর বাজারের কিছু মানুষ বিস্ময়ে তাকিয়ে দেখল অরুণার সাহায্য। তার ঠিক তখনই বাজারের আরেক কোণে অদ্ভুত নীরবতা তৈরি হল, কারণ সবাই বুঝল ভয়ঙ্কর রাজীব লস্কর এসে পড়েছে। রাজীব এগিয়ে এসে ট্রে থেকে ডিম তুলে নিল এমন ভঙ্গিতে যেন বাজার তার নিজের। কেনা বা দাম দেওয়ার কথা সে কখনো ভাবেও না, তার অভ্যাসই এসব বিনা অর্থে নেওয়া। সবাই চুপচাপ তাকিয়ে থাকলেও অরুণা শান্তভাবে জানালো, কাকুর জিনিস নিলে দাম দিতে হয়। এত সহজ কথাই রাজীবকে রাগিয়ে তুলল, কারণ তাকে এইভাবে আগে কেউ বলেনি। রেগে গিয়ে রাজীব ট্রেটা ফেলে দিল আর বাজারের ভিড়ে কম্পন ছড়িয়ে দিল ভয়। কিন্তু আশ্চর্যের কথা, অরুণা সামান্য দুললেও আবার খুব শক্তভাবে সোজা দাঁড়িয়ে রইল। রাজীব হুমকি দিতে শুরু করলে মানুষ ভাবল অরুণা হয়তো ভয় পাবে, কিন্তু সে নরম গলায় কিছু না বলে ভিড়ের দিকে ধীরে হাঁটতে লাগল, যেন তার মনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জন্ম নিয়েছে। কিছুক্ষণ পর অরুণা পৌঁছালো বড় প্রশাসন ভবনে, যেখানে গেটে দাঁড়ানো পুলিশ কাকুরা তাকে দেখে সোজা হয়ে দাঁড়ালো। সবাই তাকে ম্যাডাম বলে অভিবাদন জানালো। কেউ ভাবেনি সাধারণ সালোয়ার পরা মেয়েটি আসলে এই জেলার শক্তিশালী জোনাল এনফোর্সমেন্ট অফিসার। তার এক সিদ্ধান্ত প্রশাসনের অনেক বড় কাজ বদলে দেয়। অফিসারদের সামনে অরুণা রাজীবের সব খারাপ কাজের প্রমাণ সাজিয়ে ধরল। বাজারে ভয় দেখানো, বিনা দামে জিনিস নেওয়া, মানুষের কষ্ট বাড়ানো, সবই পরিষ্কারভাবে নথিতে ছিল। অফিসাররা নিঃশব্দে প্রমাণ দেখল আর কেউই রাজীবের সমর্থনে মুখ খুলল না, কারণ সত্য এতটাই স্পষ্ট ছিল যে চুপ থাকা ছাড়া আর কিছু করার ছিল না তাদের। পরদিন সকালে পুলিশ বাজারে এসে রাজীবকে ধরে নিল। মানুষ অবাক হলেও ভয় পায়নি, বরং তাদের চোখে ফুটে উঠল দীর্ঘদিনের চেপে থাকা স্বস্তির রং।
ডিমবালা কাকু দৌড়ে এসে অরুণার সামনে দাঁড়ালেন। তার চোখ ভিজে উঠেছিল কৃতজ্ঞতায়। তিনি ভাবতেই পারেননি মেয়েটি এমন বড় সাহায্য করবে। অরুণা নরম হাসিতে বলল, খারাপ কাজ দেখলে চুপ থাকা ঠিক নয় কখনো। বাজারের মানুষ অরুণাকে দেখে অবাক হল। এত সাধারণ মেয়ের মধ্যে এত শক্তি, এত সাহস, এটা তারা কখনো কল্পনাই করেনি। সেই দিন থেকেই রেলবাজারে ভয় কমতে শুরু করল। রাজীবের দাপট যে শেষ হয়েছে, মানুষ যেন ধীরে ধীরে নতুন করে নিঃশ্বাস নিতে শিখল। অরুণার মতো একজন সাধারণ মেয়ের ভিতরেও যে বিশাল শক্তি থাকতে পারে, এই ভাবনা বাজারে নতুন আশা জাগালো।